Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ডুমুরের ডালনার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে ডুমুর সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু একটা ডুমুরের চারি সাইড থেকে অল্প অল্প করে কেটে নিয়েছি আর মাঝখানের দানার অংশটা আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি। দানা থাকলে একদমই ভালো লাগে না, তাই কেটে নেওয়ার সময় মাথায় রাখতে হবে যেন দানাটা না পড়ে। প্রচুর পরিমাণে ছোট ছোট দানা থাকে, সেটা বাদ দিয়েই ডুমুরগুলোকে কেটে নিতে হবে। আমি চারি সাইড থেকে অল্প অল্প করে কেটে নিয়েছি আর দানাটা বাদ দিয়ে দিয়েছি। ডুমুরগুলো সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার আগে খুব ভালো করে আমি ডুমুরটাকে চটকে ধুয়ে নিয়েছিলাম। ডুমুরের মধ্যে যে কষটা থাকে সেটা বেরিয়ে গেছে। এবার বন্ধুরা, আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর ধনের গুঁড়ো। জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল। জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা, সেই কারণে আমি গুলে দু মিনিটের মতো রেখে দেব। তারপর আমি রেসিপির মধ্যে ব্যবহার করব। দেখো, সম্পূর্ণ মশলা খুব সুন্দর করে এখানে আমি জল দিয়ে গুলে রেডি করে রাখলাম। আমি কিন্তু রান্নাটা শুরু করব। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল আমি গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিছু গোটা মশলা ফোড়নে দেব। সবার প্রথমে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। লঙ্কা আর জিরে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তোমরা যদি রেসিপিটা নিরামিষ বানাতে চাও তাহলে পেঁয়াজটা স্কিপ করে যাবে। বেশ অনেকটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ভেজে নেব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে আমি আলুগুলো আলাদা করে ভেজে নেব না, আমি পেঁয়াজের সঙ্গেই আলুগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখো, সমস্ত টুকরো করে কেটে নেওয়া আলুগুলো আমি কিন্তু পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে আলুগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি কিন্তু আলুগুলো একটু বড় বড় রেখেছি, তোমরা চাইলে এর থেকেও বড় রাখতে পারো, আবার এর থেকে ছোট করে কেটে নিতে পারো। এবার আলু আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
আমার রেসিপিটি বানানোর জন্য যতটুকু লবণের প্রয়োজন আমি কিন্তু একবারে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদের পরিমাণটা আমি খুব কম দিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি কিন্তু ডুমুর সেদ্ধ করার সময় সামান্য হলুদ আর লবণ ব্যবহার করেছিলাম। এবার বন্ধুরা, আলুগুলো আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে নেওয়া টমেটো। এখানে আমি টমেটোটা একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই কুচানো টমেটোটাই আমি কিন্তু আলুর মধ্যে দিয়ে দিয়েছি। এবার টমেটোটা আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে টমেটোটা খুব সুন্দর আলু আর পেঁয়াজের সঙ্গে মিশে যায় আর আলুটাও সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। টমেটোটা আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এখানে আমার চামচটা যেহেতু বড় সেই কারণে আমি হাফ চামচ দিয়েছি। আর ডুমুরের পরিমাণও খুবই কম। তোমরা যে পরিমাণ ডুমুর রান্না করবে আর আলু যতটা দেবে সেই আন্দাজ মতোই সমস্ত মশলা কিন্তু তোমার ইউজ করতে হবে। আদা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি, যে মশলাটা আমি জল দিয়ে গুলে রেখেছিলাম। আর দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য আমি ইউজ করেছি। এবার আমি সমস্ত মশলা মিশিয়ে নেওয়ার পরে আমি বেশ কিছুটা সময় ধরে মশলাগুলোকে আলু আর পেঁয়াজ সঙ্গে সমস্ত কিছুর সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু কাঁচা মশলার গন্ধ আসবে। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মশলার বাটি ধোয়া সামান্য জল আমি আলুর মধ্যে আর মশলার মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে এবার আমি মিডিয়াম টু লোতে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব আর মাঝে মাঝে নাড়িয়ে দেবো যাতে করে নিচের থেকে ধরা না লাগে। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ডুমুর। ডুমুরটা সেদ্ধ করার পরে আমি কিন্তু হাত দিয়ে একটু ক্রাশ করে নিয়েছি বা আমি একটু নরম করে নিয়েছি। তোমরা চাইলে হাত দিয়ে নরম করে বা চটকে না দিতেও পারো, তোমরা যেমনটা সেদ্ধ করবে তেমনটাই দিতে পারো। আমি এখানে একটু নরম করে দিয়েছি। এবার ডুমুরগুলো খুব ভালো করে আলু আর মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে ডুমুরের টেস্টটা কিন্তু ততটা সুন্দর হবে। আর আমি এই ডুমুর রান্নায় খুব বেশি জল ব্যবহার করব না, একদম শুকনো শুকনো আর মাখো মাখো রাখব। এখানে কিন্তু আলু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডুমুরের মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু ভালোই লাগবে। চিনি দেওয়ার পরে আমি খুব ভালো করে চিনিটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, চিনিটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার কিন্তু ডুমুরের থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে আর দারুণ একটা কালার এসেছে। খুব ভালো করে কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে।
তোমাদের যদি আজকের আমার এই ডুমুরের ডালনার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো এবার আমি ডুমুরের মধ্যে দিয়ে দিলাম সামান্য জল, একদমই কম জল ব্যবহার করেছি যেহেতু ডুমুরটা সেদ্ধ করা আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জল আমি ব্যবহার করব না, সামান্য জল দিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ডুমুরটাকে রান্না করে নেব। দেখো এখানে ডুমুরটা খুব সুন্দর রান্না হয়ে গেছে, একদম মাখো মাখো হয়েছে আর খুব বেশি গ্রেভি কিন্তু এর মধ্যে আমি রাখিনি, একদম শুকনো শুকনো রেখেছি। খুব সুন্দর কালারও এসেছে। এবার কিন্তু বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। ডুমুর খুব ছোটো ছোটো হয়, সেই কারণে কাটতে একটু ঝামেলা, কিন্তু সুন্দর করে বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর ডুমুরের মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার আমি গরম মশলার গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো ডুমুরটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু এখানে রেডি হয়ে গেছে ডুমুরের ডালনা। তোমরা যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না। এখানে কিন্তু আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।